ইসিজি দেখতে গ্রাফের মতো মনে হলেও এর প্রতিটি বক্সের মাঝে লুকিয়ে আছে হার্টের স্পন্দনের রহস্য। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ইসিজি বক্স গুনে সহজেই হার্ট রেট নির্ণয় করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একটা ইসিজি পেপারে প্রতিটি ছোট বক্সের আয়তন ওয়ান মিলিমিটার হয়ে থাকে এবং পাশ বরাবর অর্থাৎ বাম থেকে ডান দিকে যে লাইনগুলো লক্ষ্য করা যায় ওগুলো দিয়ে সময়কে নির্দেশ করে এবং প্রতিটি ছোট box zero point zero four second সময়কে বোঝায়। আর ওপর নিচে তথা ভার্টিক্যালি যে লাইনগুলো লক্ষ্য করা যায় সেগুলো দিয়ে ভোল্টেজ বোঝানো হয়ে থাকে, যেখানে একটা ছোট বক্স জিরো পয়েন্ট ওয়ান মিলি ভোল্টেজের সমান। একটা বড় বক্স পাঁচটি ছোট বক্স দিয়ে তৈরি হয়, সেই হিসাবে বড় বক্সের পাশের দিকটা অর্থাৎ সময়ের হিসাব হবে five into zero point zero four equal to zero point two zero second এবং ওপরে নিচে এই ভোল্টেজের হিসাব হবে five into zero point one equal to zero point five millivolt. Heart rate নির্ণয়ের জন্য ইসিজি বিশ্লেষণে তিনটি জনপ্রিয় পদ্ধতি রয়েছে। এর মধ্যে এক নম্বর পদ্ধতি হলো বড় বক্স পদ্ধতি। এই প্রথম পদ্ধতিতে কি করা হয়, দুটো আর তরঙ্গের মাঝে যতগুলো বড় বক্স রয়েছে সেগুলোকে কাউন্ট করতে হয়। এরপর সেই সংখ্যা দিয়ে তিনশোকে ভাগ করলে যেই ভাগফল পাওয়া যাবে সেটাই হবে হার্ট রেট। উদাহরণ হিসাবে ধরা যাক এই দুটো আর তরঙ্গের মাঝে চারটি বড় বক্স রয়েছে, তাহলে সেই ব্যক্তির ক্ষেত্রে হার্ট রেট হবে three hundred divided by four equal to seventy five beat per minute. এরপর দ্বিতীয় যে জনপ্রিয় পদ্ধতি সেটা হলো ছোট বক্স পদ্ধতি। এই পদ্ধতিতে দুটো আর ইন্টারভালের মাঝখানে যতগুলো ছোট বক্স রয়েছে সেগুলোকে কাউন্ট করার পর ফিফটিন হান্ড্রেডকে অর্থাৎ পনেরোশোকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা পাওয়া যায় সেটাই হবে হার্ট রেট। উদাহরণ হিসাবে ধরা যাক দুটো আর ইন্টারভালের মাঝখানে মোট বিশটি ছোট বক্স রয়েছে, তাহলে ওই ব্যক্তির ক্ষেত্রে হার্ট রেট হবে fifteen hundred divided by twenty equal to seventy five beat per minute. এবার আসি পদ্ধতি নাম্বার তিন। এই পদ্ধতিকে সিক্স সেকেন্ড রুল বা ছয় সেকেন্ডের পদ্ধতি বলা হয়ে থাকে। ইসিজি পেপারে একটা বড় বক্সের যে সময় সেটা হলো zero point two zero second, তাহলে তিরিশটা বড় বক্সের মান হবে thirty into zero point two zero equal to six second. অর্থাৎ ইসিজি কাগজে এমন একটি অংশ খুঁজে বের করতে হবে যেখানে তিরিশটি বড় বক্স রয়েছে। সাধারণত ইসিজি কাগজে এই অংশটাকে একটি ছোট লাইন বা মার্কার দিয়ে তিন সেকেন্ড বা ছয় সেকেন্ড করে আলাদা দেওয়া থাকে। ওই ছয় সেকেন্ডের মধ্যে যতগুলো আর তরঙ্গ বা আর ওয়েভ রয়েছে তা কাউন্ট করে তারপর সেই সংখ্যাকে দশ দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ ফর্মুলা হলো heart rate equal to R wave into ten. উদাহরণ হিসাবে ছয় সেকেন্ডে যদি আটটি আর তরঙ্গ থাকে তাহলে হার্ট রেট হবে eight into ten equal to eighty beat per minute. Box গণনার মাধ্যমে আমরা পিআর ইন্টারভাল, কিউআরএস ডিউরেশন এবং কিউটি ইন্টারভালও নির্ণয় করতে পারি। তাহলে এই পিআর ইন্টারভালটা কি? পিআর ইন্টারভাল হলো পিওএফ থেকে শুরু করে কিউআরএস কমপ্লেক্সের শুরু পর্যন্ত সময়কে পিআর ইন্টারভাল বলা হয়ে থাকে। ইসিজি বিশ্লেষণে পিআর ইন্টারভাল হলো এমন একটি গুরুত্বপূর্ণ পরিমাপ যা হার্টের ইলেকট্রিক সিগন্যাল কত দ্রুত অ্যাট্রিয়া থেকে ভেন্ট্রিকলে যাচ্ছে তা বোঝায়। পিআর ইন্টারভাল স্বাভাবিকভাবে তিন থেকে পাঁচটি ছোট বক্স হয়ে থাকে, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান টু থেকে zero point two zero second. এখন আসি যদি এই পিআর ইন্টারভাল দীর্ঘ সময় বা অল্প সময় হলে কি বোঝায়। যদি জিরো পয়েন্ট টু জিরো সেকেন্ডের থেকে বেশি হয় তাহলে এটা নির্দেশ করে যে ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক, এবং যদি জিরো পয়েন্ট ওয়ান টু সেকেন্ডের কম হয় তাহলে সেটাকে বলা হয় অ্যাক্সেসরি পাথওয়ে, যেমন উলফ পার্কিনসন হোয়াইট সিন্ড্রোম। এরপরে আসি Q R S duration. Q R S duration E C G বিশ্লেষণের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান যা বোঝায় হার্টের ভেন্ট্রিকুলার ডিপোলারাইজেশন কত দ্রুত হয়ে থাকে, অর্থাৎ হার্টের নিচের কক্ষগুলো কত দ্রুত সক্রিয় হচ্ছে। কিউআরএস ডিউরেশন আমরা কিভাবে পরিমাপ করব তা এখন একটু জেনে নিই। একটা ছোট বক্সের মানে হলো zero point zero four second. স্বাভাবিকভাবে কিউআরএস কমপ্লেক্সের দৈর্ঘ্য হয়ে থাকে দুই থেকে তিনটি স্মল বক্স। হিসাব অনুযায়ী তাহলে হয় zero point zero four into two equal to zero point zero eight second, অথবা যদি তিনটি স্মল বক্স হয় তাহলে zero point zero four into three equal to zero point one two second. Q R S ডিউরেশনে যদি ছোট বক্সের সংখ্যা তিনের অধিক হয়ে থাকে, অর্থাৎ এই ডিউরেশন যদি জিরো পয়েন্ট ওয়ান টু সেকেন্ডের বেশি হয়ে থাকে, তাহলে সে যে কন্ডিশনটা হয় সেই কন্ডিশনটাকে বলা হয় ব্রাঞ্চ ব্লক। এবার আসি যে কিউটি ইন্টারভাল। কিউটি ইন্টারভাল হলো ইসিজিতে আরেকটি গুরুত্বপূর্ণ পরিমাপ। এটি হার্টের ইলেকট্রিক সিস্টেমের ডিপোলারাইজেশন এবং রিপোলারাইজেশনের মাঝামাঝি মোট কত সময় তা নির্দেশ করে। অর্থাৎ কিউটি ইন্টারভাল মানে হলো কিউআরএস কমপ্লেক্সের শুরু থেকে টি ওয়েভের শেষ পর্যন্ত সময়টাকে বোঝানো হয়ে থাকে। একটা ছোট বক্সের মানে হলো zero point zero four second. এখন স্বাভাবিকভাবে কিউটি ইন্টারভালের মাঝামাঝি নয় থেকে এগারোটি স্মল বক্স হয়ে থাকে। সেই হিসাবে এর ক্যালকুলেশন দ্বারায় এরকম যে zero point zero four into nine equal to zero point three six এবং zero point zero four into eleven equal to zero point four four. তাহলে এর ডিউরেশন হচ্ছে কি জিরো পয়েন্ট থ্রি সিক্স এর থেকে zero point four four second. আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে আগামী নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।